মধ্যপ্রাচ্য, যেখানে প্রতিদিন সূর্য উদিত হয় বারুদের গন্ধ নিয়ে আর অস্ত যায় কান্না আর রক্তের স্রোত বয়ে। গাজা উপত্যকায় আবারও রচিত হয়েছে এক অমানবিক অধ্যায়, যেখানে বোমার শব্দই যেন হয়ে উঠেছে শিশুর ঘুম পাড়ানির গান, আর ধ্বংসস্তূপের নিচেই লুকিয়ে আছে জীবনের শেষ আশা। ইসরায়েল একের পর এক বোমাবর্ষণ চালিয়ে যাচ্ছে নিরস্ত্র ফিলিস্তিনিদের ওপর। মানবতার সব সীমা ছাড়িয়ে এখন যুদ্ধবিরতির প্রতিশ্রুতিও মিথ্যা প্রতিশ্রুতি হয়ে দাঁড়িয়েছে। কিন্তু শুধু গাজা নয়, এবার আগুন ছড়িয়ে পড়েছে ইসরায়েলের ভেতরেও। সে দেশের রাজপথ এখন গর্জে উঠছে বন্দীদের মুক্তি চাই এই স্লোগানে। স্বজন হারানো ইহুদি পরিবারগুলো প্রশ্ন তুলছে, নেতানিয়াহু আপনি রাতে ঘুমান কিভাবে? গাজার বন্দীদের মুক্তির দাবিতে উত্তাল তেল আবিব, জেরুজালেম সহ গোটা দেশ। অন্যদিকে প্রতিরোধ যোদ্ধা হামাস ইসরায়েলি বাহিনীর আধুনিক প্রযুক্তিকে তুচ্ছ করে গেরিলা কৌশলে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে। আল কাসাম ব্রিগেডের বিস্ফোরক আক্রমণে নাকানি চুবানি খাচ্ছে বিশ্বের অন্যতম শক্তিশালী সেনাবাহিনী। ইসরায়েলের সামরিক ব্যর্থতা, প্রধানমন্ত্রীর একরোখা যুদ্ধনীতি, আন্তর্জাতিক মহলের চাপ এবং অভ্যন্তরীণ গণবিক্ষোভ সব মিলিয়ে দেশটি আজ এক রাজনৈতিক ও মানবিক সংকটে। প্রিয় দর্শক, আজকে একটি সুখবর আছে। ইসরায়েলে শুরু হয়েছে গণবিক্ষোভ। বন্দীদের মুক্তি নিয়ে সাধারণ ইহুদিরা ভয়ঙ্করভাবে ক্ষুব্ধ নেতানিয়াহুর ওপর। এখন এই অবস্থায় প্রশ্ন জাগছে, হামাস কি তবে গেরিলা যুদ্ধের মাধ্যমে ইসরায়েলের ভিত কাঁপিয়ে দিয়েছে? আন্তর্জাতিক অঙ্গনে কেন এক ঘরে হয়ে পড়ল ইসরায়েল? আর এই অচল অবস্থা নেতানিয়াহুর ভবিষ্যতই বা কোথায়? তবে কি পতন ঘণ্টা বেজে গেছে ইসরায়েলের? হ্যাঁ, এইসব প্রশ্নের উত্তর খুঁজতেই আজ পুরো ভিডিওটি না টেনে দেখুন, কারণ এবারের যুদ্ধ শুধু গাজা বনাম ইসরায়েল নয়, এবারের যুদ্ধ ইহুদি বনাম ইসরায়েল। মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী সংঘাত যেন আজ এক নতুন মোড়ে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক অভিযান ও যুদ্ধবিরতির ভঙ্গের প্রেক্ষাপটে ইসরায়েলের অভ্যন্তরেই শুরু হয়েছে নজিরবিহীন বিক্ষোভ। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছে সাধারণ ইসরায়েলিরা। যুদ্ধবন্দী ইসরায়েলি নাগরিকদের মুক্তির দাবিতে এখন উত্তাল তেল আবিব, জেরুজালেম, কিরিয়াত গার, সারহানের রাজপথ। গাজার চলমান যুদ্ধের মধ্যে অন্তত আটান্ন জন ইসরায়েলি নাগরিক হামাসের হাতে বন্দী রয়েছেন বলে দাবি করেছে সংশ্লিষ্ট পরিবারগুলো। তাদের মুক্তির দাবিতে অসংখ্য পরিবার আজ রাজপথে অবস্থান নিয়ে কান্নায় ভেঙে পড়েছেন। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি তাদের একটাই প্রশ্ন, রাতে আপনি ঘুমান কিভাবে? সম্প্রতি বেনিয়ামিন নেতানিয়াহু এক বিতর্কিত সিদ্ধান্তে মেজর জেনারেল ডেভিড জিনিনকে গোয়েন্দা প্রধান হিসেবে মনোনীত করেছেন, যিনি প্রকাশ্যে বলেছেন তিনি বন্দি বিনিময় চুক্তির পক্ষপাতী নন এবং যুদ্ধ চলবে। তার এই মন্তব্য ইসরায়েলি সমাজে উত্তাল প্রতিক্রিয়া তৈরি করেছে। দেশটির সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যেখানে বলেছে বর্তমান গোয়েন্দা প্রধান রোনেন বারকে বরখাস্ত করা আইন বিরোধী, সেখানে নেতানিয়াহুর এই মনোনয়ন বিচার ব্যবস্থাকে অবজ্ঞা করার নামান্তর বলে অভিযোগ উঠেছে। রোনেন বার দুর্নীতির একাধিক মামলায় নেতানিয়াহুর বিরুদ্ধে গুরুত্বপূর্ণ সাক্ষী হিসেবে বিবেচিত, যা এই পদক্ষেপকে আরও বিতর্কিত করে তুলেছে। নেতানিয়াহুর বিরুদ্ধে ইতিমধ্যেই আন্তর্জাতিক অপরাধ আদালতে যুদ্ধ অপরাধের অভিযোগে মামলাও চলছে। ইউরোপের বেশ কয়েকটি দেশ প্রকাশ্যে বা নীরবে ইসরায়েল সরকারের প্রতি সমর্থন প্রত্যাহার করছে। কূটনৈতিক মহলের ধারণা, ইসরায়েলের চলমান নৃশংস অভিযানে পেছনে আন্তর্জাতিক সহানুভূতি হারিয়ে ফেলেছে দেশটি। অর্থনৈতিক ক্ষেত্রেও পরিস্থিতি সংকটজনক হয়ে পড়েছে। যুদ্ধের খরচ, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং বিনিয়োগ হ্রাসের কারণে ইসরায়েলি অর্থনীতি চরম চাপের মধ্যে পড়েছে। গাজার মাটিতে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড গেরিলা কৌশলে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ধ্বংসস্তূপে লুকিয়ে থাকা আচমকা হামলা, বিস্ফোরক ফাঁদ এবং মাইন স্থাপন করে তারা ইসরায়েলি বাহিনীকে চরম হতবাক করে তুলেছে। সম্প্রতি রাফার পূর্ব অঞ্চলের আল মাশরু জংশনের কাছে হামাস যোদ্ধারা সফলভাবে দুটি শক্তিশালী রকেট দিয়ে ইসরায়েলি সেনাঘাঁটি উড়িয়ে দিয়েছে। এরপর ওই এলাকায় মুখোমুখি লড়াইয়ে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা হতাহত হন। আরও একটি অভিযানে একটি সামরিক টহল দলকে বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয়, যাতে দশ জনেরও বেশি সেনা এবং তাদের সামরিক কুকুর নিহত বা আহত হয়। এই সমস্ত হামলার পরেও ইসরায়েলের সেনাবাহিনী ব্যাপক বিমান হামলা চালালেও প্রতিরোধ যোদ্ধারা নিরাপদে এলাকা ত্যাগ করে বলে জানিয়েছে আল কাসাম ব্রিগেড। হামাস প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা গেছে, পূর্ব রাফার একটি মসজিদের কাছে ইসরায়েলি সেনাদের টার্গেট করে হামলা চালানো হচ্ছে। দক্ষিণ গাজার খান ইউনুসের ফোকারি এলাকাতেও মাইন বিস্ফোরণ ও মর্টার শেল ব্যবহার করে সেনাবহর ধ্বংস করা হয়। হামলার পর ইসরায়েলি হেলিকপ্টারে ছুটে এলেও ফিলিস্তিনি যোদ্ধারা এর আগেই এলাকা ত্যাগ করে। যুদ্ধক্ষেত্রে এই গেরিলা কৌশলের কারণে আধুনিক প্রযুক্তি সম্পূর্ণ সেনাবাহিনীর বড় ধরনের চ্যালেঞ্জের মুখে। এই পরিস্থিতিতে ইসরায়েলের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন তৈরি হয়েছে। যুদ্ধবন্দীদের মুক্তি না দিয়ে যুদ্ধ চালিয়ে যাওয়ার নিজ দেশের জনগণই নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছে। দুর্নীতির অভিযোগের বিচার চলছে, আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা মাথার ওপর ঝুলছে, আর ফিলিস্তিনে চলমান যুদ্ধ তার সরকারের প্রতি আস্থা আরও দুর্বল করেছে। একাংশের মতে, যদি যুদ্ধ অপরাধ বা দুর্নীতির অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে প্রমাণ মেলে, তবে তিনি আর কোনোভাবেই রাজনৈতিকভাবে টিকে থাকতে পারবেন না। ইসরায়েলি সমাজে প্রশ্ন উঠেছে, নেতানিয়াহু কি সত্যি থামবেন, যুদ্ধের এই উন্মাদনা বন্ধ হবে কবে? ফিলিস্তিনের ধ্বংসস্তূপ থেকে জন্ম নেওয়া প্রতিরোধ আজ ইসরায়েলের আকাশেও অস্থিরতা তৈরি করেছে। যুদ্ধ শুধু সীমান্তে নয়, এখন ইসরায়েলের অভ্যন্তরেও শুরু করেছে এক নতুন রাজনৈতিক লড়াই। এই মুহূর্তে আপনি যে ভিডিওটি দেখছেন, গাজার কোনো এক ধ্বংসস্তূপের নিচে হয়তো কোনো শিশু খুঁজে ফিরছে তার বাবা মায়ের মুখ। ইসরায়েলের কোনো পরিবার খাবার টেবিলে হয়তো চুপচাপ রাখা আছে এক বন্দি সন্তানের খালি চেয়ার। বিশ্ব চুপচাপ দাঁড়িয়ে আছে এই নৃশংসতার সামনে, কেবল বিবৃতি দিচ্ছে কিন্তু কিছুই করছে না। আজ আমরা জানলাম কিভাবে একদিকে ফিলিস্তিনের বিরুদ্ধে বর্বরতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, আর অন্যদিকে ইসরায়েলি জনগণ নিজের সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ শুরু করেছে বন্দীদের মুক্তির দাবিতে। এ এক অদ্ভুত বাস্তবতা। গাজা, তেল আবিব, দুই দিকেই কান্না, দুই দিকেই প্রতিরোধ, দুই দিকেই প্রশ্ন, এই যুদ্ধ কার জন্য? হামাসের গেরিলা কৌশল যেমন এক সামরিক প্রতিরোধের প্রতিচ্ছবি, তেমনি ইসরায়েলের অভ্যন্তরীণ গণবিক্ষোভ এক নৈতিক বিপর্যয়ের জ্বলন্ত প্রমাণ। নেতানিয়াহু যেখানে যুদ্ধ চালিয়ে ক্ষমতা ধরে রাখতে চাইছেন, সেখানে জনগণ বলছে আমাদের স্বজনদের ফেরত চাই, রক্ত নয়। আজকের এই ভিডিওতে আমরা শুধু একটি যুদ্ধের বিবরণ তুলে ধরিনি, তুলে ধরেছি এক মানবতার পতনের আলেখ্য, তুলে ধরেছি বেঁচে থাকার জন্য সংগ্রামরত মানুষের গল্প, তুলে ধরেছি রাজনৈতিক সিদ্ধান্তের পেছনে লুকিয়ে থাকা অগণিত অসহায় হৃদয়ের চিৎকার। এখন প্রশ্ন হলো, আমরা কি করব? চুপ করে থাকব, নাকি সত্যকে তুলে ধরব, নাকি মানবতার পাশে দাঁড়াবো? প্রিয় দর্শক, আপনারা যদি ফিলিস্তিনের পক্ষে হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি ছড়িয়ে দিন, যেন তারাও জানতে পারে ইসরায়েলের সময় আর বেশি দিন নেই, আমাদেরকেও এই যুদ্ধে অংশ নিতে হবে। মানবতা বাঁচুক, সত্য জয়ী হোক, যুদ্ধ থামুক, আলো আসুক। আজ এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।